সাল্লামকে এরকম ভাবে বুরাকে চড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে গেলেন। যাওয়ার সময় অনেক ঘটনা ঘটছে। প্রথম আসমানে কার সাথে দেখা হয়েছে, দ্বিতীয় আসমানে কার সাথে দেখা হয়েছে, কি কথাবার্তা হয়েছে, এরকম তৃতীয়, চতুর্থ, পঞ্চম, হ্যাঁ এরকম ভাবে ষষ্ঠ, সপ্তম আকাশ পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আল্লাহ তাআলার কাছে আরশে আজিম পর্যন্ত যখন পৌঁছে গেলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাওয়ার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যাওয়ার আর শক্তি নেই, আপনি এবার যান, আমার যাওয়ার শক্তি নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন পায়ের মধ্যে জুতা ছিল, জুতা খুলতে চাইলেন। গুফতে মুসা বা খুদা তর কুতে তুর, গুফতে মুহাম্মদ আয় খুদা এ আরশে নূর। আল্লাহ তাআলা জানাই দিলেন, ও প্রিয় হাবিব, আপনি জুতা পায়ে দিয়েই আসেন। কেন জুতা খুলতে চাইলেন? ওই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ে গেছিলেন, বলছে জুতা খোলো, এখানে নূরের তাজাল্লি সহ্য করতে পারবো না, এটা তার জানা ছিল। কিন্তু আল্লাহ তাআলার রাসূল ওই চিন্তা চেতনা নিয়ে যখন জুতা খুলতে চাইলেন, আল্লাহ তাআলা জানালেন, ও আমার প্রিয় হাবিব, আমার বন্ধু, আপনার পায়ের জুতা খুলতে হবে না, আপনি জুতা নিয়েই আসেন, আপনার জুতার ধুলিতে আমার আরশ ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার রাসূল আল্লাহ তাআলার অনুমতি ক্রমে আল্লাহ তাআলার সাথে কথা বললেন, জান্নাত জাহান্নাম সব কিছু দেখলেন। আবার ওই রাতের ভিতরেই আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে আবার এরকম ভাবে দুনিয়ার জমিনে পাঠাই দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের শেষ অংশে যখন ফজর নামাজ আদায় করেন, ফজর নামাজ আদায় করার পর মসজিদে বৈশা সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে সামনে নিয়ে আল্লাহ রাসূল কথা বলতেছিলেন। খুব ভালো করে খেয়াল করেন, যেহেতু সময় অল্প, আমি মেইন খালি কিছু কথা বলতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, গত রাত্রে আমি আমার সাথে আল্লাহ তাআলা এই এই ঘটনা ঘটাইছেন, আমি এখান থেকে এরকম ভাবে আরশে আজিম পর্যন্ত চলে গেছি, এই এই দেখছি, জান্নাত জাহান্নাম সব কিছু দেখছি, এত সময় অতিবাহিত হয়ে গেছে। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা তারা মেনে নিলেন। মসজিদ থেকে বের হওয়ার পর এই ঘটনা যখন এলাকায় প্রচার হওয়া শুরু করলো, আল্লাহ রাসূল আজকে মসজিদের ভিতরে ফজর নামাজের পরে আজকে এই কথা বলছে। তো যখন এরকম ভাবে কাফেরদের কানে এই কথা চলে গেল, তারা আশ্চর্য হয়ে গেল, কিভাবে সম্ভব? রাতের কিছু অংশ এই রাতের কিছু অংশের ভিতরে আল্লাহ তাআলা তারে মেরাজে নিয়ে গেল গা, সে জান্নাত জাহান্নাম সবকিছু দেখলো, সিদরাতুল মুনতাহা। এটা কিভাবে সম্ভব? তারা এটা বিশ্বাস করতেছে না, তো এটা পাগল ছাড়া আর কোনো কিছু না। নাউজুবিল্লাহ বলতেন না। এই জন্য প্রিয় ভাইরা আমার, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা তাদের ঈমান ছিল এমন, যা শুনতেন ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। সাহাবাদের ঈমান ছিল এমন, তারা যখন আল্লাহ রাসূলের কাছ থেকে কোনো কিছু শুনতেন, ওয়াকালু সামি'না, আল্লাহ রাসূল যখন যা কিছু বলতো ওয়া আতা'না, সাথে সাথে তা তারা গ্রহণ করত, সাথে সাথে আল্লাহ রাসূলের আনুগত্য করত। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যা বলতেন সাথে সাথে তারা তা মাইনে নিত। তাদের ঈমান ছিল এমন। কিন্তু কাফেরদের ঈমান এমন ছিল না, তারা তো ঈমানই আনে নাই, তারা তো কাফের মুশরিক, তাদের বিশ্বাস এমন ছিল না। তারা একে অপরকে বলতে শুরু করলো, এটা পাগল ছাড়া এরকম কথা আর কেউ বলতে পারে না। চলো আমরা এক কাজ করি, কি? চলো আল্লাহ নবীজির প্রিয় একজন সাহাবী আছে যার নাম আবু বকর, সব সময় আল্লাহ রাসূলের সাথে থাকে। চলো তার কাছে আমরা যাই জিজ্ঞাসা করি, সত্যিই কি তিনি রাতের অংশের রাতের বেলায় আল্লাহ তাআলা তারে নিয়ে গেছিলেন আর সাতাইশ বছর অতিবাহিত হইছে, জান্নাত জাহান্নাম সব কিছু দেখছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে এরকম ভাবে মসজিদে আকসা পর্যন্ত গেছে। যদি সত্যি এরকম ভাবে যেয়ে থাকে তাহলে সত্য কথাটা এরকম ভাবে আবু বকরই বলতে পারবে। কথা কি বুঝতেছেন আপনারা? চলো আমরা আবু বকরের কাছে যাই। কাফেররা সবাই দল বান্ধা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে যাই জিজ্ঞাসা করলো, ও আবু বকর বাড়িতে আসেনি? কিতাবের মধ্যে আছে ঘটনাক্রমে ওই দিন আবু বকর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওই দিন ফজর নামাজ জামাতে পড়তে পারে নাই, কোনো এক কারণবশত জামাতে হাজির থাকতে পারে নাই। কিন্তু ওই রাতে এই ঘটনাটা ঘটছে, আর সকালবেলা কাফেররা তার বাড়িতে যায় উপস্থিত। তো যাওয়ার পরে জিজ্ঞাসা করতেছে, আবু বকর বাড়িতে আসো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাড়ি থেকে বের হলেন। তো কাফেররা বলতেছে, তো কেউ যদি বলে যে রাতের কিছু অংশ সময়ের ভিতরে সে আরশে আজিম পর্যন্ত সে ভ্রমণ করছে, জান্নাত জাহান্নাম সব কিছু দেখছে, তাহলে তুমি কি এটা বিশ্বাস করবা? কথা বুঝতেছেন আপনারা? ওই সময় আবু বকরের নাম শুধু আবু বকর, সিদ্দিক ছিল না। কিতাব প্রমাণ করে আপনারা যদি দেখতে চান, আমি আজকেও কিতাব মোতালা করছি, গতকালকে কিতাব মোতালা করছি।
তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সে বলতেছে যে এই কথা যদি কেউ বলে আমি বিশ্বাস করব না, এটাই বিশ্বাস করব কি না, এটাই তোমাদের প্রশ্ন। হ্যাঁ, এটাই আমাদের প্রশ্ন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলে তাহলে আমি অবশ্যই বিশ্বাস করব। সুবহানাল্লাহ। কারণ তিনিই তো বলছে এই কথা। তুমি আমি এক বাক্যে স্বীকার করলাম, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যদি আল্লাহ রাসূল এই কথা বলে থাকে আমি সাক্ষ্য দিচ্ছি, আমি বিশ্বাস করে নিচ্ছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের কিছু অংশ সময়ের ভিতরেই আল্লাহ তাআলা তাকে মেরাজে নিয়ে যেতে পারেন, জান্নাত জাহান্নাম দুজখ সব কিছু দেখাইতে পারেন, এটা আমি বিশ্বাস করি, কেউ না করুক। এই খবর আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেছে যে কাফেররা তারা এরকম ভাবে এলাকার ভিতরে এই ঘটনা ঘটাইতেছে। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে তার বাড়িতে যাইয়া এই ঘটনার সত্যতা প্রমাণ করবার চাইছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নিয়ে কথা বলছে, আল্লাহ রাসূল শুইনা ওই দিন থেকে আবু বকরের নামের পাশে সিদ্দিক উপাধি দিয়া দিলেন। সিদ্দিক শব্দ শব্দের অর্থ হলো চরম সত্যবাদী। কি ভাই? চরম সত্যবাদী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াতের কাজ করতেছেন, এই কথাগুলো সাহাবা একরামের মাঝে বলতেছেন। এক পর্যায়ে কাফেররা দেখলো ওই জায়গায় যায় তারা আর কি করতে পারলো না, সুবিধা করতে পারলো না। আবার আল্লাহ রাসূলের কাছে আসছে, আয়সা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, তুমি যদি সত্যিই মেরাজে যায় থাকো, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত তুমি এরকম ভাবে সফর করছো, তাহলে বলো তো বাইতুল মুকাদ্দাসের দরজা, জানালা, সিঁড়ি কয়টা? বুঝছেন আপনারা? ভাই, ইসলাম এমন একটা বিষয়, আপনার আমার যুক্তিতে ধরুক চা না ধরুক, বিনা যুক্তিতে আপনার আমার মেনে নেওয়া, এটার নাম হলো ঈমান। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। না দেখে তো আপনি, আমি তো না দেখে ঈমান আনছি। সময় তো শেষ, এতটুকু মনে রাখেন। সংক্ষিপ্ত আকারে আমি যে কথাটা শেষে বলতে চাচ্ছিলাম, যুক্তিতে ধরুক আর না ধরুক, আমরা ইনশাল্লাহ আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা যেটা, এটা আপনার আমার দেমাকে ধরুক চাই না ধরুক, শুনবো, মানার চেষ্টা করব। বলি আমি। এক মাদ্রাসার মুহতামিম মাদ্রাসা পরিচালনার কাজে বাইরে গেছে, আইসা দেখে মাদ্রাসার সহকারী এক শিক্ষকরে পুলিশে ধরে নিয়ে গেছে কোনো এক কারণবশত। পুলিশে ধরে নেওয়ার পর মুহতামিম এসে জিজ্ঞাসা করছে সহকারী শিক্ষক যে ওনার নাম ধরে বলতেছে উনি কোথায়? ছাত্ররা বলছে কিছুক্ষণ পূর্বে পুলিশ এসে তার অ্যারেস্টে নিয়ে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
তো মুহতামিম উনি চিন্তা করলেন কি অপরাধে নিয়ে গেল, যাই দেখি থানায়। তো যাই দেখা যায় একবার চালান দেওয়া দিছে, উড়ে তুলছে, হাকিমের সামনে এরকমভাবে হাজির করছে। এক পর্যায়ে এখন উকিলের প্রয়োজন, উনি দোষী না বিনা কোনো দোষ করে নাই, এই বিষয়টা জাস্টিফাই করার জন্য উভয় পক্ষের উকিলের প্রয়োজন। আর হুজুরের ওই সহকারী শিক্ষক যে ওনার পক্ষে ওই মুহতামিম দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে আমি ওনার পক্ষে ওকালতি করব, উনি নির্দোষ। তো যারা এল এল বি পাশ করছে, ওকালতি পাশ করছে, এরা বলতেছে যে না, আপনি এখানে ওকালতি করার কোনো পারমিশন নাই, আমরা এত এত টাকা পয়সা খরচ কইরা ওকালতি ডিগ্রি অর্জন করে তারপরে কোর্টে আসছি, আর আপনি ডিগ্রি ছাড়াই আসবেন, আপনার জন্য এটা পারমিশন নাই। কয় না, উনি একেবারেই নিতান্তই গরিব, তার পক্ষে উকিল ধরার মতো এরকম কোনো অর্থ সমর্থ তার নাই, অতএব তার পক্ষ থেকে আমি কথা বলবো, যা বলার, আমাকে অনুমতি প্রদান করা হোক। এটা সে এরকমভাবে মাননীয় জজ সাহেবের কাছে অনুমতি চাইলেন। এক পর্যায়ে বড় বড় উকিল যারা, তারা রাগে খুবই বলতেছে, না মাননীয় জজ সাহেব আপনি অনুমতি দিবেন না, আমরা এত টাকা পয়সা খরচ করে ডিগ্রি অর্জন করছি, আর হ্যাঁ কিছু নাই করে এখানে আসবে, এটা হয় না। দেখা যায় জজ সাহেব তার অনুমতি দিবে দিবে বাপ, হুজুরের অনুমতি দিবে দিবে বাপ। এক পর্যায়ে উকিল, বড় উকিল বলতেছে, যদি আপনি তার অনুমতি দেন তা তার একটা ইন্টারভিউ আমরা নেই, তার একটা প্রশ্ন করবো, সে যদি প্রশ্নের উত্তর এক কথায় হ্যাঁ অথবা না, হ্যাঁ অথবা না এটার মাধ্যমে দিতে পারে, তাহলে তার অনুমতি দেওয়া হবে, তা না হয় তারে অনুমতি দেওয়া হবে। তো এবার হুজুর বলতেছে, মুহতামিম বলতেছে, এই এই শর্তটা এটা কি শুধু আমার জন্য না সবার জন্যই, আপনার জন্য? তো উনি বলতেছে এটা আমার জন্য। তাহলে আমি আপনার আগে প্রশ্ন করি, আপনি এক কথা উত্তর দিবেন হ্যাঁ অথবা না। আমি আপনার প্রশ্ন করি, আপনি যদি উত্তর দিতে পারেন তাহলে আমি ওনার পক্ষে আর ওকালতি করবো না, আমি চলে যাব, আমি আপনার কথা মেনে নিব। আর যদি উত্তর দিতে পারেন, উত্তর দিতে না পারেন তাহলে আপনি চলে যাবেন, আর উত্তর যদি দিতে পারেন আপনি তাহলে আমি আপনার কথা মেনে নেব, আপনি যা বলবেন তা মেনে নেব। ঠিক আছে, উকিল বলতেছে ঠিক আছে, আপনি কি প্রশ্ন করবেন আমারে করেন, আমি এত কষ্ট করে লেখাপড়া করে ডিগ্রি অর্জন করছি, উত্তর দিতে পারবো না, এমনি কি ওকালতি পাস করছি। এবার মুহতামিম সাহেব বলতেছে, আমি শুনছি আপনার আব্বা নাকি মসজিদে যখন নামাজ পড়তে যাইতো সবাই মসজিদে যায় নামাজের জন্য কাতারে দাঁড়াইতো, আর আপনার আব্বা তখন জুতা চুরি করতো মানুষের। এই অভ্যাসটা আছে না নাই? বুঝেননি আমার কথা? এই অভ্যাসটা কি আপনার আব্বার আছে না নাই? উকিল তো চিন্তা করে গেছে, হ্যাঁ যদি কয় আছে তাহলে প্রমাণ হবে তার আব্বা একজন জুতা চোর, সে জুতা চোরের পোলা উকিল হইছে না। আর যদি কয় নাই তাহলে পূর্বে ছিল, এখন ছেড়ে দিছে, তাও কি বুঝেন নাই মনে হয়, স্মরণ না? সে উত্তর দিতে না পারে সরাসরি বের হয়ে গেছে গাছ গাছ থেকে।
অতএব সব বিষয়ের এরকম ভাবে আপনার আমার দেমাকে আসবে এমনটা না। যুক্তি বুঝে আসুক চাই না আসুক, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা যখন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা শুনতেন, সাথে সাথে তা বা তারা মেনে নিতেন এবং আনুগত্য করা শুরু করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার আমল করার তৌফিক দান করুক। আমরা যারা সবে এই রজব মাস পাইছি, শবে মেরাজ এরকম ভাবে সামনে আছে, এই শবে মেরাজের কিছু করণীয় এবং বর্জনীয় আছে, আমরা এই সম্বন্ধে ইনশাআল্লাহ আলোচনা শুনবো এবং করণীয় এবং বর্জনীয় এগুলো আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সাল্লাম।